বিশ্বাস করবেন না, এই সৌদিতে এমন বলদিয়া আছে মাসে এক লক্ষ টাকা ইনকাম করে, সত্য ভাই বলতেছে। সালামু আলাইকুম, আমি নাজমুল হাসান সৌদি আরব থেকে। আজকে আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরবে বলদিয়া কাজ যারা করে তারা কত টাকা বেতন পায়, কত ঘন্টা ডিউটি এবং তাদের কি পরিমাণের বকশিস আসে, ঠিক আছে। এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ করবেন না, সাবস্ক্রাইব করবেন, নতুন হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, সৌদি আরবে সবচেয়ে বড় কোম্পানি বেসরকারিভাবে বলদিয়া কোম্পানি। বলদিয়া কোম্পানি আপনার বেতন কম, বেতন হচ্ছে আপনার ছয়শো রিয়াল, ঠিক আছে। আর যারা ড্রাইভার আছে তাদের আটশো রিয়াল। দেখেন, ছশো রিয়াল যাদের বেতন, তারা কিন্তু মাস শেষে বাংলাদেশে আশি হাজার এক লাখ টাকা পাঠায়। এখন আশি হাজার এক লাখ টাকা কিভাবে পাঠায়, এটা আপনাদের কিন্তু একটা কোশ্চেন হয়ে থাকে। কারণ ছয়শো টাকা বেতন আপনার বাংলাদেশ বাংলাদেশ টাকা আঠারো হাজার টাকার একটু বেশি, আবার নিজেদের খাইতে হয়, ঠিক আছে। তাহলে আপনারা আবার বলতে পারেন যে ভাই তাহলে আশি হাজার সত্তর হাজার এক লাখ টাকা কীভাবে পাঠায়? ভাই তাদের প্রচুর পরিমাণের বকশিস আছে এবং যা বলার বাইরে এত পরিমাণের যা বকশিস যেটা আপনি ধারণা করতে পারবেন না, ঠিক আছে। এর ভিতরে বিভিন্ন ক্যাটাগরির বকশিস আছে আপনার, যেগুলো সৌদিরা তাদের দান করে। দ্বিতীয়ত, আপনারা কোনো প্রোডাক্ট যদি তারা রাস্তায় পয়ড়া পায়, কোনো জিনিস যদি রাস্তায় পয়ড়া পায়, এইটা বিক্রি করার অ্যাবিলিটি তাগো আছে, এটা কেউ কোনো ডাক লইতে পারবে না। আমরা এক সামান্য একটা জিনিস যদি রাস্তা থেকে ধরে নিয়ে যাই, সাধারণ মানুষ যারা আছে, ঠিক আছে, তাহলে এইটা এমন করবেন পুলিশ দেখলে অথবা বাইরে সৌদি দেখলে ডাক দিব, কিসের জন্য তোরা এটা নেস, কিন্তু ওদেরকে দিব না, ওরা নিয়ে সরাসরি এটা অন্যজনের কাছে বিক্রি করে, ঠিক আছে। এই জন্য ওদের বেতন মানে বেতন ছয়শো টাকা হইলেও ওরা মাস শেষে পঁচিশশো তিন হাজার রিয়ালে ইনকাম করে, ঠিক আছে। এইটা অনেকে বিশ্বাস করবেন না, বিশ্বাস যদি না করেন ভাই, যারা সৌদিতে আপনাদের আত্মীয় স্বজন আছে অবশ্যই তারা তাদের কাছে জিজ্ঞেস করবেন যে নাজমুল ভাই কি সত্য বললো না মিথ্যা বললো আপনাদের সাথে। ভাই বিশ্বাস করবেন না, এই সৌদিতে এমন বলদিয়া আছে মাসে এক লক্ষ টাকা ইনকাম করে, সত্য ভাই বলতেছে, ঠিক আছে। এই যে আমি গতকালকে একটা শর্ট ভিডিও ছাড়ছিলাম, ওই ভাইয়ের বেতন ছয়শো রিয়াল, কিন্তু ওই ভাই মাস শেষে আপনার তিন হাজার আঠাইশো রিয়াল ইনকাম করে, ঠিক আছে। আমার সাথে কালকে প্রায় এক ঘন্টার মতো কথা হয়েছে, ঠিক আছে। বিভিন্ন প্রোডাক্ট তারা পয়রা পায়, এগুলো বিক্রি করে, ঠিক আছে। তারপর সৌদিদের এই থেকে বকশিস নেয়। আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়ার বিষয়। দেখেন, সাধারণত একটা মানুষ যদি আমরা খাইতে যাই তিন থেকে চারশো টাকা রিয়াল খরচা হয়, যা বাংলাদেশ টাকা বারো হাজার টাকার উপরে। এখন যদি বারো হাজার টাকার উপরে খরচা হয়, এটা কিন্তু ওগুলো লাগে না। ওরা প্রত্যেকটা দোকান থেকে খাবার মাগনা পায়, প্রত্যেকটা দোকান থেকে খাবার আনে, ঠিক আছে। টাকার প্রয়োজন হয় না, কারণ ওরা গরিব মানুষ, ঠিক আছে। দোকানদাররা ওদেরকে ফ্রি খাবার দিয়ে দেয়, ঠিক আছে। এজন্য ভাই বলদিয়া হিউজ পরিমাণের ইনকাম, ঠিক আছে। দেখেন, আমরা দেশগ্রাম যারা আছি তারা মনে করবেন বলদিয়া বুঝি যে অনেক টাকা, কিভাবে টাকা আসে, আসলে বেতন কিন্তু ছয়শো টাকা, ঠিক আছে। কিন্তু তার পরবর্তীতেও আপনার এই যে বড় একটা বড় একটা ইনকাম তাদের আছে। আর ডিউটির কথা যদি বলি, ডিউটি হচ্ছে বারো ঘন্টা, ঠিক আছে? আপনার বিকাল চারটা বাজে আসে, রাত্রে চারটা চলে যায়। আবার অনেকে আসে রাত্র চারটে আসে, বিকাল চারটে চলে যায়, মানে দুই শিফটে তাদের বারো ঘন্টা বারো ঘন্টা ডিউটি, ঠিক আছে? এটা হচ্ছে ডিউটির বিষয়। আর আপনার থাকা, ইন্টারনেট, এটা হচ্ছে অনেক জায়গায় ইন্টারনেট অনেক বলদিয়া কোম্পানি দেয়, আবার অনেক বলদিয়া কোম্পানি দেয় না, ঠিক আছে? তো যারাই বলদিয়া কোম্পানি সৌদি আরবে আসতে চান আসতে পারেন ভাই। এটা কোনো কাজ জানার প্রয়োজন না, আপনার কোনো হাতের কাজ জানা লাগবে না, কিচ্ছু জানা লাগবে না। ব্যাস আপনি খালি এই যে বাইরে যে দেখতেছেন এগুলো পয় পরিষ্কার করবেন, এই যে এই যে দেখতেছেন ময়লা আবর্জনা, এই যে এগুলো পয় পরিষ্কার করবেন, রাস্তাঘাট ক্লিন রাখবেন, ব্যাস আপনার আর কোনো কাজ নাই, ঠিক আছে? একদম সোজা সিম্পল কাজ। এবং বেতন যদি ছয়শো টাকা, মাস গেলে আপনার ইনশাল্লাহ আড়াইশো পঁচিশশো তিন হাজার টাকা হয়ে যায়, ঠিক আছে? আর যারা ড্রাইভিং আসতে পারেন বলদিয়া ড্রাইভিংয়ে, তারা তাদেরও ইনকাম আছে, তাদের হিউজ পরিমাণে ইনকাম আছে। বলদিয়া ড্রাম অনেক ভালো ভালো জিনিস ফালাইতে হয়, ওগুলো আবার ওরা নিয়ে বাঙালি কাছে, নেপালি কাছে, ইন্ডিয়ান কাছে, মাস্ত্রিকো কাছে বিক্রি করে, বুঝলেন? এটা হচ্ছে আজকের বলদিয়ার যে যারা কাজ করে তাদের থেকে কথাগুলো সংগ্রহ করে আপনাদের কাছে প্রচার করলাম। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আপনারা সাবস্ক্রাইব করলে আমি অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। খুদা হাফেজ।